বোর্ড অব পিস নামে নতুন আন্তর্জাতিক উদ্যোগ চালু করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার ট্রাম্প বোর্ড অব পিস বা শান্তি পর্ষদের সনদে স্বাক্ষরিত করার মধ্য দিয়ে বোর্ডের আনুষ্ঠানিক যাত্রা শুরু করেন। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের দাভোসে ছাপ্পান্নতম বিশ্ব অর্থনৈতিক ফোরামের ফাঁকে এই সনদে তিনি স্বাক্ষর করেন। যুদ্ধ পরবর্তী গাজা পুনর্গঠনের জন্য সম্প্রতি শান্তি পর্ষদ গঠনের ঘোষণা দেন ট্রাম্প। এতে যোগ দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন দেশকে আহ্বান জানানো হয়েছে। এতে স্থায়ী সদস্য হতে প্রতি দেশকে একশো কোটি ডলার দিতে হবে। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর, তুরস্ক, বেলারুশ, ইসরায়েল, পাকিস্তান সহ প্রায় পঁয়ত্রিশটি দেশ শান্তি পর্ষদে যোগ দেওয়ার ঘোষণা দিয়েছে। প্রাথমিকভাবে গাজাকে লক্ষ্য করে শান্তি পর্ষদের ঘোষণা দেয়া হলেও পরবর্তীকালে এর লক্ষ্য বিস্তৃত করা হয়েছে। বলা হচ্ছে, বিশ্বের বিভিন্ন অঞ্চলে সংঘাত নিরসনে কাজ করবে শান্তি পর্ষদ। অন্যদিকে ট্রাম্প এটিকে অকেজো জাতিসংঘের বিকল্প বলে উল্লেখ করেছেন। জাতিসংঘের পাঁচটি স্থায়ী সদস্যের মধ্যে এখনও কেউ শান্তি পর্ষদে যোগ দেওয়ার কথা নিশ্চিত করেনি। ফ্রান্স সরাসরি জানিয়েছে যে তারা এতে যোগ দেবে না। রাশিয়া বলেছে তারা প্রস্তাবটি খতিয়ে দেখছে। যুক্তরাজ্য জানিয়েছে এই মুহূর্তে তারা এতে যোগ দেবে না। অন্যদিকে চীন এখনও কোনো মন্তব্য করেনি। এদিকে গাজায় ইসরায়েলের হামলায় আরও চার ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। এ নিয়ে দশ অক্টোবর যুদ্ধবিরতির পর মোট চারশো সাতাত্তর ফিলিস্তিনি নিহত ও তেরোশোরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, উপত্যকাটিতে দুশো তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি বর্বরতায় একাত্তর হাজার পাঁচশো বাষট্টি ফিলিস্তিনি নিহত ও এক লাখ একাত্তর হাজার তিনশো উনাশি জন ফিলিস্তিনি আহত হয়েছেন।